রান্দিয়া ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হেফজ উত্তীর্ণ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে নবম বার্ষিক ওয়াজ মাহফিল। সভাপতি আলহাজ খন্দকার এনামুল হক সাহেব, বন কর্মকর্তা অবসরপ্রাপ্ত, সভাপতি অত্র মাদ্রাসা। সহসভাপতি আলহাজ হযরত মাওলানা খন্দকার দিদারুল ইসলাম সাহেব, খতিব, জাবালে নূর জামে মসজিদ, বাঘের বাজার, গাজীপুর। আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা জনাব খন্দকার আব্দুল্লাহ আল মাহমুদ নাসের সাহেব, যুগ্ম সচিব, বন ও পরিবেশ মন্ত্রণালয়, মহাপরিচালক অর্থ বাজেট, বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। ওয়াজেনে কেরাম প্রধান বক্তা প্রখ্যাত আলেম শাইখুল হাদিস আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসেমী সাহেব, মোতোয়াল্লি খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া, ময়মনসিংহ। বিশেষ বক্তা হযরত মাওলানা আশরাফ আলী, মুহতামিম দারুল ইহসান কওমি মাদ্রাসা, গফরগাঁও, উপদেষ্টা অত্র মাদ্রাসা। আরেকজন বিশেষ বক্তা হযরত মাওলানা আনোয়ারুল আজিম, মুহতামিম দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা, বরগাঁও। হাফেজ মাওলানা আমিনুল ইসলাম সাহেব, শিক্ষক, অত্র মাদ্রাসা। আরও অনেক স্থানীয় ওলামায়ে কেরামগণ বক্তব্য রাখবেন। আজকে আমাদের এই মাহফিলে উপস্থিত হয়েছেন ভালুকা উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ সাহেব, উপস্থিত হয়েছেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ খান রুবেল সাহেব, উপস্থিত ভালুকা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, ভরাডোবা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম আকন্দ, উপস্থিত ভালুকা থানা বিএনপির সম্মানিত সদস্য, শিক্ষক নেতা নাজমুল হক মাস্টার, উপস্থিত আমাদের যুব দল ময়মনসিংহ জেলা শাখার সহ সাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টন, সহ দপ্তর সম্পাদক মাসুদ রানা, যুবদল নেতা সেলিম তরফদার সহ আরও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র এলাকার বিশিষ্ট মুরব্বিয়ান, ছাত্র, যুবক, শ্রমিক ভাইয়েরা, পর্দার আড়ালে আমাদের মা, খালা, চাচি, বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এই জন্য যে এই বছর শীতের শুরুতে যখন ইসলামী মাহফিলের আলোচনা চলছিল, সেই সময়ে আমাদের ভালুকার বেশ কয়েকজন বিশিষ্ট আলেম এবং আলেম উলামা পরিষদ, আমাদের ইসলামী ঐক্য জোট এবং উলামা দল নেতৃবৃন্দ, তারা আমাদের সাথে বসেছিলেন এবং বিগত দিনগুলোতে এই মাহফিল করতে গেলে যে সকল সমস্যা হয়েছে সেইগুলি তুলে ধরেছিলেন এবং এই বছর যাতে তারা সুন্দরভাবে সারা ভালুকায় মাহফিলগুলি করতে পারে, সেখানে আয়োজকের ভূমিকায় আমাদের দলের নেতৃবৃন্দ এবং আমরা যাতে প্রত্যেকটি মাহফিলে উপস্থিত থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করি মাহফিলগুলি সুন্দরভাবে সম্পন্ন করার জন্য। যাই হোক, শীতের শুরু থেকে অদ্যাবধি আমাদের সারা বাংলাদেশেই মাহফিল অনেক বেশি হয়েছে। বিশেষ করে ভালুকাতে এই বছর অনেক বেশি মাহফিল হয়েছে, আপনারা সকলেই জানেন। এমনও দিন গেছে যে একদিনে 7-8টি পর্যন্ত মাহফিল হয়েছে। আমরা এই শীতের মধ্যে প্রচণ্ড কুয়াশা, রাস্তাঘাট দেখা যায় না, তার মধ্যেও প্রতি রাত্রে অন্তত চার, পাঁচটি, ছয়টি, সাতটি পর্যন্ত মাহফিল আমরা করেছি। সেখানে আমাদের মুসল্লিদের সাথে কথা বলেছি, তাদের সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করেছি। যে কয়টিতে আমি ব্যক্তিগতভাবে যেতে পারি নাই, আমাদের দলের অন্যান্য নেতৃবৃন্দ তারা সেইগুলিতে উপস্থিত হয়ে সেখানে সহযোগিতা করেছে। সকলের সহযোগিতায় ইনশাল্লাহ আজকে অবধি বলতে পারি যে এই বৎসরেই বালুকায় সর্বাধিক মাহফিল হয়েছে এবং এই বছরে বালুকার সবগুলি মাহফিল অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়েছে। শুধু তাই না, মাহফিলে আমরা যে সকল আলেম ওলামাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, সেখানে কেউ কোনো বাধা আপত্তি করতে পারে না এবং আমাদের আলেম ওলামাগণ কুরআন সুন্নাহ অনুযায়ী চলার জন্য এবং রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে সমাজ ব্যবস্থা, পারিবারিক বিষয়াদি, মানুষের দৈনন্দিন জীবন, সমস্ত বিষয়ে খোলামেলা কথা বলেছেন এবং আমাদেরকে সতর্ক করেছেন যাতে আমরা কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ না করি এবং কোরআন সুন্নাহ অনুযায়ী চলার জন্য আহ্বান জানিয়েছেন। কোথাও তাদেরকে কেউ বাধা সৃষ্টি করে নাই। কিন্তু ইতিপূর্বে বিগত 16-17 বছর আমরা দেখেছি যে মাহফিল করতে গেলে প্রথমে থানায় দরখাস্ত দেওয়া লাগতো, তারপরে ইনকোয়ারি হতো, তারপর জিজ্ঞাসা করা হতো কোন আলেম আসবে, এবং সেখানে বলা হতো অমুক অমুক আলেমকে আনা যাবে না। আর যে সকল আলেমগণ আসবেন তারা রাষ্ট্রীয় সমাজ ব্যবস্থায় যে সকল অপকর্ম, ধর্মবিরোধী কাজকর্ম, সমাজবিরোধী কাজকর্ম চলমান রয়েছে, সেইগুলি সম্পর্কে কিছু বলতে পারবে না। সেগুলি সরকারি কর্মকর্তাগণ মাহফিলের আয়োজকদেরকে এবং আলেমদেরকে বলে দিতেন। আর মঞ্চে কিছু সংখ্যক স্বৈরাচারের দোসর রাজনৈতিক ব্যক্তিরা বসে থাকতেন। ঘুষ, দুর্নীতি, রাহাজানি, নারী নির্যাতন, ভোটাধিকার হরণ এবং অপসংস্কৃতি, ধর্মবিরোধী কর্ম রাষ্ট্রে যে পরিচালিত হচ্ছে, তার জন্য যদি সরকারের এবং সরকার দলীয় কারোর বিপক্ষে কথা যায়, সেইগুলি বললে সাথে সাথে মাইক কেড়ে নেওয়া হতো, আলেমদের গায়ে হাত তোলা হতো এবং মাহফিল বন্ধ করে দেওয়া হতো। এমনও পরিস্থিতি হয়েছে যে অনেক আলেম ওলামাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। এমনও পরিস্থিতি হয়েছে যে অনেক আলেম ওলামা বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যেয়ে পালিয়েছেন, বাংলাদেশে তাদেরকে মাহফিল করতে দেওয়া হয় না। এবং এই সভাগুলি যাতে না হয়, তার জন্য সরকারের পক্ষ থেকে তার রাজনৈতিক দলের নেতারা এবং সরকারি আমলারা বিভিন্নভাবে উস্কানি দিয়েছে বন্ধ করার জন্য। এ কথাগুলি কি সত্য না মিথ্যা ভাইরা? সত্য। বর্তমানে সেই পরিস্থিতি নেই, যে কারণে আমাদের আলেম সমাজ খোলা মনে তারা সকল কথা বলতে পারতেছেন এবং মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, তারা সকলেই সেই কথাগুলি শুনে বুঝে বিগত দিনের যে অপকর্মগুলি হয়েছে, বিশেষ করে ইসলাম ধর্মের উপর যে অত্যাচার করা হয়েছে, সেইগুলি সম্পর্কে মুসল্লিরাও জেনে তারা ধিক্কার দিচ্ছেন এবং বর্তমানে সেই সকল কর্মকাণ্ড আর হচ্ছে না। ভবিষ্যতেও যাতে এরকম ন্যাক্কারজনক কর্মকাণ্ড বাংলাদেশে না হয়, তার জন্য আলেম সমাজও আহ্বান জানাচ্ছেন। আমরাও সকল মাহফিলে যেয়ে এই কথাগুলি আমরা আলেমদের সাথে সুর মিলিয়ে আমরাও বলে আসছি। আজকে হুজুর সারা রাত ওয়াজ করলেন, আমরা সব শুনলাম, কিন্তু পরের দিনে আমরা সেগুলি আমল করলাম না। যারা ঘুষ খাওয়ার তারা ঘুষ খেলো, যারা সুদ খাওয়ার তারা সুদ খেলো, যারা অপসংস্কৃতিতে জড়িত তারা সেই কাজ করলো, নারী নির্যাতন হলো, মানুষের সম্পদ জোরপূর্বক দখল করা হলো, মানুষের অধিকার, ভোটের অধিকার সেগুলি হরণ করা হলো। তাহলে এই মাহফিলের কোনো গুরুত্ব থাকে?
মাহফিল করে কোনো উপকার হবে? তো সুতরাং মাহফিল করে আমাদেরকে হুজুররা সতর্ক করবেন, কোরআন সুন্নাহ অনুযায়ী চলার জন্য আমাদেরকে আহ্বান জানাবেন। পাশাপাশি রাষ্ট্র, সমাজ, পরিবার হুজুরদের সেই কথা অনুযায়ী চলার জন্য রাষ্ট্র আইন করে ঘুষ, দুর্নীতি, অপসংস্কৃতি, নারী নির্যাতন, চুরি, ডাকাতি, জবরদস্তকারী কর্মকাণ্ড, কাজকর্ম বন্ধ করবেন। সমাজে যারা প্রতিষ্ঠিত নেতৃত্ব, তারা সেইগুলি প্রতিবাদ করবেন এবং পরিবারের যারা গার্জিয়ান আছেন, তারা তাদের সন্তানদেরকে সতর্ক হয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার জন্য উৎসাহিত করবেন। তাহলে আমাদের একটি ভালো সমাজ, একটি ভালো দেশ, একটি ভালো রাষ্ট্র আমরা পেতে পারি। আজকে সেই পরিবেশ ফিরে এসেছে। আপনারা জানেন যে অনেক রক্তের বিনিময়ে এই পরিবেশটা ফিরে এসেছে। বিগত 17 বছর অনেক মানুষের জীবন নাশ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, অনেক রক্ত ঝরেছে। তাদের জীবনের বিনিময়ে আজকের এই পরিবেশ ফিরে এসেছে। যাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলা আমরা উন্মুক্তভাবে সব কথা বলতে পারতেছি, সব কাজ করতে পারতেছি, কারো কোনো হুঙ্কার নাই, কারো কোনো ধমকি নাই। এই পরিবেশটা যাদের কারণে আমরা ফিরে পেয়েছি, আমরা মাহফিল থেকে তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যাতে তাদের রুহের মাগফিরাত করেন এবং তাদেরকে বেহেশত নসিব করেন। আর যারা এই বিগত 17 বছরে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যেয়ে বিভিন্নভাবে হাত, পা, চোখ হারিয়েছেন, অসুস্থ আছেন, আল্লাহ তাআলা যাতে তাদেরকে সুস্থ করে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনযাপন করার সৌভাগ্য দেন। আমাদের এই 17 বছরে যে ব্যক্তি সবচাইতে বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, এই স্বৈরাচার, এই জালিম সরকারের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষকে আন্দোলন করার জন্য যিনি আহ্বান জানিয়েছেন এবং নিজে কষ্ট করেছেন, তার বাড়ি হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, দীর্ঘদিন কারাভোগ করেছেন, চিকিৎসা পান নাই, তিনি হলেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া। আজকে তিনি অসুস্থ অবস্থায় বিদেশের একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যাতে তাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসেন। তার একজন সন্তান হারিয়েছেন, আরেকজন সন্তান দেশান্তরিত, সেই সন্তানকে সাথে নিয়ে তিনি যাতে দেশে ফিরে আসতে পারেন। এই এলাকার অনেক মুরব্বী আমাদের কাছ থেকে ইতিমধ্যে হারিয়ে গেছেন, মারা গেছেন। মামলা, হামলা, হুলিয়ার কারণে আমরা তাদের সব জানাজায় উপস্থিত হইতে পারি না। আমার আপন দুই ভাইয়ের জানাজায় আমি থাকতে পারি না। সেখানে থানা থেকে খবর পৌঁছানো হয়েছিল যে ময়মনসিংহ থেকে রিজার্ভ পুলিশ এসেছে, আপনি যদি জানাজায় উপস্থিত হন তাহলে আপনাকে গ্রেপ্তার করা হবে। আমরা এরকম অনেক জানাজায় যেতে পারি না। আপনারা জানেন যে আমার পিতা একজন ধার্মিক মুসলমান ছিলেন। তিনি মারা যাওয়ার পরে ভালুকা ডিগ্রি কলেজে তার জানাজা নামাজ আদায় করার জন্য ডিগ্রি কলেজের প্রিন্সিপালের সাথে, কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা মাইকিং করেছিলাম যে সকাল 11টায় জানাজা হবে। রাত্রেবেলা আমরা মাঠ প্রস্তুত করেছি, যেখানে পানি ছিল সেখানে বালি ফেলেছি, মঞ্চ করেছি। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে শুনি যে 144 ধারা জারি করে গেটে তালা লাগিয়ে পুলিশ পাহারা বসানো হয়েছে, সেখানে জানাজা পড়তে দেওয়া হয় না। পরবর্তীতে আমরা ভালুকা পাইলট হাই স্কুলে পানির মধ্যে, কাদার মধ্যে দাঁড়িয়ে জানাজার নামাজ আদায় করেছি। এই যে বাংলাদেশ, এই ভালুকার চিত্র দেখলে বোঝা যায় যে সারা বাংলাদেশে বিগত 17 বছর কি হয়েছে। আমরা, তারা যে সকল কাজ করেছে, এরকম কাজ আমরা করতে চাই না। এরকম কর্ম আমাদের কেউ যাতে না করে। আজকে তারা যে অপকর্মগুলি করেছেন, সেইগুলি যদি আইন আদালতের মাধ্যমে বিচার করা হতো, তাহলে কয়েকশো বছর লাগতো, আর কয়েক লক্ষ মামলা করা লাগতো, সাক্ষ্য প্রমাণ লাগতো। একজন রাষ্ট্রপ্রধান বানানোর পরেও এই সাজা দিয়ে শেষ করতে পারতেন না। কিন্তু এই কোরআন সুন্নাহকে পদদলিত করার জন্য, মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য অন্যায় অত্যাচার এমন পর্যায়ে পৌঁছেছিল যে আল্লাহর তরফ থেকে তাদের উপর সেই বিচার নাজিল হয়েছে। আজকে আপনারা দেখেন যে একটি সরকার প্রধান, তার মন্ত্রী পরিষদ, তার সকল এমপি, সংসদ সদস্য, সকল উপজেলা চেয়ারম্যান, সকল ইউনিয়ন চেয়ারম্যান, সকল ওয়ার্ড মেম্বার, এমনকি কেন্দ্রীয় নেতা, জেলার নেতা, উপজেলার নেতা, ইউনিয়নের নেতা, ওয়ার্ডের নেতা, তারা একযোগে সেই সাজার খাটতেছে, জেলখানায় যায় না, কিন্তু দেশ ছেড়ে দিতে হয়েছে। আজকে এত বড় সাজা অন্য কারো পক্ষে দেওয়া সম্ভব ছিল না, যেটা আমাদের সৃষ্টিকর্তা নিজ হাতে তাদের উপর দিয়েছেন। সুতরাং আমাদের দলের যারা নেতাকর্মী আছেন, আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি যে বিগত সরকারের অন্যায় অত্যাচার আমরা দেখেছি, আমাদের উপর সেই অত্যাচার নির্যাতনের ছাপ আছে। পাশাপাশি আমাদের চোখের সামনে এই অন্যায়কারী অত্যাচারকারী বিচার কি হয় আল্লাহর তরফ থেকে, সেটাও আমাদের চোখের সামনে আছে। সুতরাং আমাদের কেউ যদি এরকম কাজে লিপ্ত হয়, এরকম অন্যায় অত্যাচার করে, তাহলে আল্লাহ যে আমাদেরকে ছাড় দেবেন না, সেটা সকলেরই স্মরণ রাখতে হবে। আজকে মাহফিল হয়েছে, মাহফিলের সকল মুরব্বীদের জন্য, যারা এলাকার মারা গেছেন তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের এই এলাকার অনেক নেতাকর্মী তারাও নির্যাতিত, তাদের জন্য দোয়া করব। এবং সকল অসুস্থ আমাদের ভাই বোন যে সকল মুরব্বীরা রয়েছেন, তারা সকলেই যাতে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারে তার জন্য দোয়া করব। আপনারা জানেন যে বিগত 15 বৎসরে আমি 5বার গ্রেপ্তার হয়েছি, পায়ে গুলিবিদ্ধ হয়েছি এবং আরেকবার আমি এই ছাত্র আন্দোলনের সময় আমার বাম পা আঘাত লেগে ভেঙে গিয়েছিল, আমি নিজেও অসুস্থ। তাই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি বিষয় যে আমাদের এই পাশে আমাদের সাবেক সংসদ সদস্য নূরজাহান ইয়াসমিনের বাসা, উনি আমাদের দলের অত্যন্ত ত্যাগী একজন নেত্রী ছিলেন এবং তিনি 3বার সংসদ সদস্য হয়েছিলেন। আর বালুকার আমানুল্লাহ চৌধুরী সাহেব, উনিও বালুকা থেকে 3বার সংসদ সদস্য হয়েছেন। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করব। আর আমাদের এই ইউনিয়নের সভাপতি মীর তুফাজ্জল হোসেন জজ ভাই এবং আপনারা আমাদের সাধারণ সম্পাদক আব্দুল খালেক পাঠান সাহেব বিগত কয়েকদিন আগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে পা ভেঙে তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন, আর তারাও অসুস্থ। আমাদের সভাপতি মীর তুফাজ্জল হোসেন জজ সাহেব এবং আব্দুল খালেক পাঠান সাহেব এবং আব্দুল মালেক সাহেব, তাদের জন্য আপনাদের তাদের সুস্থতা কামনায় আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।